চাকরি করেও হিসেবি বাজেট কমে মাসকাবারি বাজার নিয়ে আসলাম, এখন পুরো মাস নিশ্চিন্ত। ঘুম থেকে উঠেই দেখছি এত সুন্দর বৃষ্টি হচ্ছে, তো তোমাদের সাথেও একটু দেখালাম। আর সকাল সকাল বৃষ্টির ছোঁয়াটা হাতে নিয়ে তারপরে সংসারের কাজে ধরলাম। আচ্ছা যাই হোক, চলো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো রথযাত্রা। তো আমার সকল বন্ধুদেরকে জানাই আমার পরিবারের তরফ থেকে শুভ রথযাত্রা। তো তোমরা কে কিভাবে রথের দিনটা কাটিয়েছ আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার কিন্তু একদমই ভালো কাটেনি আজকে রথের দিনটা, তো সবটাই তোমাদের সাথে বলবো। সকালটা শুরু হয়েছে খুব সুন্দরভাবে, তবে সকালটা বেশিক্ষণ আর সুন্দর থাকেনি, একটু পর থেকে কিন্তু খারাপ হয়ে গেছে। তো কেন এই কথাটা বললাম সবটাই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে ঘুম থেকে উঠে বৃষ্টির ছোঁয়া হাতে নিয়ে তারপরে চা টিফিন করলাম, ছেলেকেও খাওয়ালাম। এখন এই যে কাজে ধরলাম। আজকে তো ছেলেটার স্কুল নেই, বাড়িতেই আছে। তো ওরা ভাই বোন বাইরে বসে আছে, তো এদিকে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো আজকে ভাবলাম ছেলেটা যেহেতু বাড়িতে আছে, ঘরের কাজগুলি সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না বাড়াটা করব। তবে যেটা ভাবি সেটা কিন্তু হয় না আমাদের, এটাই মানে সবসময় হয়ে ওঠে যে সবসময় দেখবে আমরা যেটা ভাববো সেটা কিন্তু হয় না। এই যে আমি কিন্তু এটা ভেবেছি যে কাজকর্ম শেষ করে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করব। তবে এটা কিন্তু একদমই হয়নি। কি বলছি একদমই বুঝতে পারছি না, উল্টাপাল্টা কথা হয়ে যাচ্ছে। তো দেখো, এখানে একটা রুম পরিষ্কার করে নিলাম। আজকে একটু খাট টাটগুলো মুছেছি, এতটা ধুলো পড়ে আছে জানো তো, ভালো লাগছে না। তো ছেলেটাও যেহেতু বাড়িতে আছে আর রান্নাবাড়ারও বেশি একটা চাপ নেই, ভাবলাম একটু ঘরটা পরিষ্কার করে রাখি। প্রথম রুমটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে মেয়েটার রুমটা ধরেছি। তো টিভির রুমটা কিন্তু মানে মাঝখানের রুমটা কয়েকদিন আগে পরিষ্কার করে নিয়েছি, এখন আর এত একটা ধুলা পড়েনি, তার জন্য আর করলাম না। আর জানো তো, ওয়ালের মধ্যে না মাকড়সার ছোট ছোট জাল পড়ে থাকে, জানি না কোথায় থেকে আসে, ওয়ালের মধ্যে পর্যন্ত মাকড়সা জাল পেতে রাখে। তো আজকে ঝাড়ু দিয়ে এগুলিও পরিষ্কার করে দিলাম। আর খাটের চিপার মধ্যে না অনেকটা ধুলো পড়ে আছে, তো এগুলিও এখন ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এই রুমের বেড কাভারটা আজকে চেঞ্জ করে দিচ্ছি। তো পুরনো একটা বেড কাভার পেতে নিচ্ছি, যেহেতু পলিথিন পাতানো থাকে তার জন্য এটার মধ্যে নতুন বেড কাভার না পাতলেও কিন্তু হয়, কোনো অসুবিধা নেই, কারণ পুরোটা বিছনাতে কিন্তু পলিথিন পাতানো থাকে, তার জন্য পুরনোই বেড কাভার পেতে নিলাম। আর সোফাটা জানো তো কয়বার আমি গুছাই, যতবার আমার মেয়েটা এই রুমে আসবে সোফাটাকে একদম উল্টো পাল্টো করে নেবে, মানে কাপড়টা সরিয়ে রাখবে, এ করবে ও করবে, তার জন্য যে কয়বার গুছাই সোফাটা কি বলবো। তো দেখো এখানে ঘরটা গুছানো হয়ে গেছে, আর কিছু জিনিসপত্র মুছে নিলাম, খাট, তারপরে উপরের জায়গাগুলি। তো এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আমার একজন বন্ধু আমাকে কমেন্ট করেছ যে দিদিভাই তোমার ঘরে কয়টা রুম আছে? আসলে আমি তো সবসময় বলি যে প্রথম রুমটা পরিষ্কার করেছি, মাঝখানের রুম পরিষ্কার করেছি, মেয়েটার রুম পরিষ্কার করেছি, তার জন্য আমাকে জিজ্ঞেস করলো যে দিদিভাই তোমার ঘরে কয়টা রুম আছে? আসলে আমাদের 4টা রুম আছে, আর বারান্দার মধ্যে ছোট করে ঠাকুর ঘর আছে। তো 4টা রুম থেকে কিন্তু একটা রুম আমাদের রান্নাঘর আর 3টে বেডরুম। রান্নাঘরের সাথে বাথরুম টয়লেট অ্যাটাচ করে একটা রুমের মতন বার করানো হয়েছে। তবে এটা মানে রুম নয়, একটা পুরো ছাদের নিচে কিন্তু অনেকগুলো ছোট ছোট রুম করে বাথরুম টয়লেট এগুলা বানানো হয়েছে। ঘর দুয়ারগুলি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে জানো তো আর ভালো লাগছিল না, স্নান সেরে শুয়ে আছি। ছেলেটা স্নান করে পুজো দিল, আর আমার ছোট্ট সোনাটাও কিন্তু ছেলেটার সাথে। তো ছেলেটাকে খাইয়ে এখন এই যে টিউশনের জন্য পাঠিয়ে দিচ্ছি। আর আজকে বেশি কিছু রান্না করলাম না, শুধু ডিম বড়া করে ভাত খাইয়ে দিয়েছি ওকে। এখন কিন্তু বিকেল হয়ে গেছে, সকালে যে ঘর ঝাড় দিয়েছি এরপরে কিন্তু আমি একটা কাজও করিনি বন্ধুরা, শরীরটা অনেক খারাপ করে ফেলেছে। তবে আজকে থেকে কিন্তু আর পুজো দিতে পারবো না, ছেলেটাই পুজো দেবে। তো কেন শরীরটা খারাপ করে ফেলেছে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো। আজকে রথযাত্রাটা যে এভাবে কাটবে সত্যি বুঝতে পারিনি। তো দেখো বিকেল হয়ে গেছে, মেয়েটাকে একটু রথ দেখিয়ে আসলাম, মানে আমাদের গেটের সামনে দিয়ে রথ যাচ্ছিল। তো কাজ তো পড়ে আছে, সংসারের অনেকগুলা কাজ জমে আছে, শুধু ডিম বড়া করে কিন্তু ভাত খেয়েছি, মানে আমি নয় ছেলেটাকে খাওয়ালাম, আর আমি দুইটা কারকল ভাজি করে তারপরে ভাত খেলাম। কারণ আজকে না পেটটা কোমর অনেকটা ব্যথা করছে, তার জন্য আর ডিমটা খেলাম না। তো কারকল ভাজি করে কিন্তু একটু ভাত খেয়েছি। সকালে যে ঘর বারান্দা ঝাড় দিচ্ছি তো সিঁড়ির মধ্যে কিন্তু ফেলে রেখেছি, সিঁড়িও আর পরিষ্কার করতে পারিনি, শুয়ে আছিলাম, অনেকটা শরীর খারাপ লাগছিল। তো এখন দেখো কাপড়গুলি ধুয়ে দিলাম, এখন এই যে উঠোন বাড়ি পরিষ্কার করছি। তো দিদিভাই আসলো আমাদের পাড়াতে বাড়ি, তো আসলো কতক্ষণ সময় গল্প করলো আর নেমন্তন্ন করে গিয়েছে যে শনিবারে বিপদনাশিনী পুজো দেবেন, যাওয়ার জন্য বলে গেছে।
কিছুক্ষণ সময় দিদিভাইয়ের সাথে কথা বলতে বলতে কাজের কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। আর কেউ আসলে দেখবে কাজ করা যায় না, কিন্তু কিছু কথা তো বলতে হয়। আর মানে দিদিভাই এসেছে, দিদিভাইকে যদি বসিয়ে রেখে আমি কাজই করি তাহলে কি ভালো লাগবে বলো? তার জন্য কিছুক্ষণ বসে গল্প করলাম, তারপরে কিন্তু আবার কাজে ধরেছি। আর আমার ছোট্ট সোনাটা দেখো বারান্দাতে দাঁড়িয়ে আছে। আর রান্নাঘরের অবস্থাটা দেখো, আজকে এতটা খারাপ অবস্থা হয়ে আছে। একদিন কাজ না করলে যে ঘরের কী অবস্থা হয়ে থাকে। রান্নাঘরে যখন ঢুকলাম, রান্নাঘরের দিকে তাকাতেই পারছি না, এতটা এলোমেলো কাজ হয়ে রয়েছে। তো দেখো এখন যতটুকু পারছি কাজগুলি গুছিয়ে রাখছি। তো দুপুরের ভাত ছিল, আজকে তো বেশি ভাতও খেতে পারিনি, ভাত অনেকটা রয়ে গেছে, জল দিয়ে রাখলাম। আর আজকে কিন্তু আমি প্রচুর পরিমাণে জল খাচ্ছি, পেটটা অনেক ব্যথা করছে, তার জন্য জল খাচ্ছি। আর অনেকটা খিদাও পেয়ে গেছে, শুধুমাত্র দুপুরবেলা ভাত খেয়েছিলাম একটু করে।
সুরাটার ফ্ল্যাগটা দে, এটা নামাইছে, এরপরে তাও বাস দিয়ে উড়াইছে, এরপরে গিয়ে বাস করছে।
তাই বিছনাত মনে উঠছে বাবা, তাই বিছনাত নিয়ে উঠছে, তাই বিছনাত নিয়ে উঠছে।
আমাদের বাড়ির সামনে দু তিনটা দোকান আছে। তো একটা কথা আছে যে রথ দেখব কলাও বিক্রি করব। তো আজকে কিন্তু প্রচুর কলা বিক্রি করছে দোকানগুলিতে। তো আসার সময় এক ফোনা কলা নিয়ে আসলাম। তো টাকা দিইনি, পরে টাকা দেবো, কারণ রাস্তার তো আর টাকা নিয়ে যাইনি আমি। তো কলাটা এখন দেখো এই যে জানালার মধ্যে রেখে এখন রুটি বানাচ্ছি। তো ছেলেটাও টিউশন থেকে চলে আসলো, সন্ধ্যাবাতি লাগালো, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। ওরা ভাই বোন সামনের রুমটার মধ্যে বসে আছে। তো ছেলেকে বললাম পড়াত বসতে, আর মেয়েটা তো সাথে আছে, ওকে তো রান্নাঘরে আনলে আমি আর রুটি বানাতে পারবো না। তো আজকে যেহেতু ভাত খাওয়া বেশি হয়নি, ভালো লাগলো না শরীর, রান্নাও করিনি, শুধু কারকল ভাজি দিয়ে কিন্তু একটু ভাত খেয়েছি। তো এখন অনেকটা খিদা পেয়ে গেছে, তো ভাবলাম কয়েকটা পরোটা বানিয়ে নিই আটা দিয়ে। আমাদের গৃহিণীদের জানো তো বন্ধুরা, যতই শরীর খারাপ থাকুক না কেন নিজের খাবারটা কিন্তু নিজেকেই জোগাড় করতে হবে। এ যে আজকে শরীর অসুস্থ ছিল বলে, মানে শরীর ভালো লাগছিল না বলে আর কাজ করিনি, রান্না বাড়াও হয়নি। তো ছেলেটাও কিন্তু আজকে বেশি কিছু খেতে পারেনি, শুধু ডিম বড়া দিয়ে ভাত খাই মানে খেয়ে টিউশনে গেল। আর আমি তো কারকল ভাজি দিয়ে খেলাম। তো তার জন্য এখন কিন্তু কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি, ওরও খিদা পেয়ে গেছে, আমারও অনেকটা খিদা পেল। তো যতই শরীর অসুস্থ থাকুক না কেন নিজের খাবারটা কিন্তু নিজেকেই জোগাড় করতে হবে। আর আমরা গৃহিণীরা যদি না রান্না করি, মানে খাবার জোগাড় না করি, ভালোভাবে না রান্না করি, তাহলে আমাদের সাথে সাথে কিন্তু আমাদের বাচ্চাদেরও অনেকটা কষ্ট হয়। আচ্ছা যাই হোক, চলো, সংসারটা যেহেতু আমার, কাজ তো আমাকেই করতে হবে। তো দেখো এখানে এখন এই যে রুটি বানিয়ে নিচ্ছি, আজকে সন্ধ্যাবেলা কয়েকটা রুটি খাবো, তাহলে পেটটা ভরে যাবে।
রুটি বানাতে বানাতে চলো বন্ধুরা একটা কমেন্ট পড়ি। তো আমার একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে, এখন নামটা মনে আসছে না আর আমি লিখেও রাখিনি, যে দিদিভাই গুদকটা কি, তুমি গুদকটা কি দিয়ে রান্না করো আমাকে একটু জানিও তো, তাহলে আমিও রান্না করতে পারবো। আমার ভিডিওতে কিন্তু সবসময় গুদক দেখানো হয়, মানে আমাদের ঘরে প্রায় কিন্তু আমি গুদকটা রান্না করি, তার জন্য তোমাদের সাথেও শেয়ার করি। যেহেতু আমার প্রতিদিন লাইফস্টাইলের ব্লগ চ্যানেল, তার জন্য আমি প্রতিদিন কি রান্না করি, কি খাচ্ছি, কিভাবে কাজ করি, এটাই যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, তো যেদিনে গুদক রান্না হয় সেটাও কিন্তু তোমাদের সাথে আমি দেখাই, আমি কিছু লুকাই না। তো আচ্ছা যাই হোক চলো, যেহেতু বলছে গুদকটা কি দিয়ে রান্না করি, আমরা কিন্তু গুদক অনেক রকমের সবজি দিয়ে রান্না করতে পারি। যেমন দেখো বাঁশকুড়ুল আলু বা কাঁঠালের বীজ দিয়ে, বা রামাইশ কাঁঠালের বীজ দিয়ে, আর না হলে আরও অনেক কিছু সবজি আছে, যেমন আমার এখন মনে পড়ছে না, যেমন শুধু আলু দিয়েও কিন্তু খাওয়া যায়। তো গুদকের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হলো শুকনা মাছ। শুকনা মাছ দিতে হবে, তারপরে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কিন্তু বেশি করে দিতে হবে। তো সব কিছু একসাথে দিয়ে কুকারের মধ্যে একটু জল দিয়ে নুনটা পরিমাণ মতো দিয়ে দেবে, আর হলুদ কিন্তু দেবে না, গুদকের মধ্যে হলুদটা দিলে কিন্তু টেস্ট চলে যায়। সব কিছু একসাথে দিয়ে কুকারের মধ্যে কিন্তু 3টে থেকে 4টা সিটি লাগিয়ে নেবে, আর বাঁশকুড়ুলটা হলে কিন্তু 5-6টা লাগাবে, আর অন্য সবজি হলে 2-3টা লাগালে হয়ে যায়। তারপরে কিছুক্ষণ সময় রেখে দেবে। এরপরে একটা যে কোনো কাঠের সাহায্য বা ডাল ঘুটনি দিয়ে বা গ্লাস দিয়ে ছেঁচে নেবে ভালো করে। তো এটাই গুদক রেডি হয়ে যায়। আর খেতে জানো তো এত টেস্টি হয়, মুখে কিন্তু রুচি আনে। লঙ্কার পরিমাণটা কিন্তু একটু বেশি করে দেবে, কারণ গুদকটা ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। আর যারা মুখে রুচি নেই, মনে করো যে ভাত খেতে পারছে না, রুচি হচ্ছে না মুখে, এই গুদক হলে কিন্তু এক থালা ভাত এক নিমিষে শেষ করে ফেলবে, এতটা ভালো হয় খেতে। সারাদিন যেহেতু সংসারের কাজগুলি হয়নি, তো এখন কাজগুলি গুছিয়ে নিচ্ছি। আর আমার সাথে সাথে দেখলে তো ছোট্ট সোনাটা এদিকে কাজ করছে, আর ছেলে কিন্তু পড়াত বসেছে। তো আজকে যেহেতু রথযাত্রা, অফিস বন্ধ আছে বাবাইয়ের পাপার, সকাল টাইম অফিস করেছে, এখন রাতে বাড়িতে আসবে ফোন করেছে। তো ভাবলাম কাজগুলি সেরে নিই, ও যখন বাড়িতে আসবে তখনই রান্নাটা করব। মাসের শেষে মাসকাবারি বাজার নিয়ে আসলো। আর মাসের শেষে কেন আনলো এটা বলি, আসলে এই যে ক্যান্টিন থেকে বাজার আনি আমরা, ক্যান্টিনে এবারে বাজার আসলো না, মানে খরচ আসেনি, মাসের লাস্টের দিকে আসলো, তার জন্য আসার সাথে সাথে কিন্তু বাবাইয়ের পাপা নিয়ে আসলো। জানো তো যখনই ক্যান্টিনে খরচ আসে না, সাথে সাথে বিক্রি হয়ে যায়। ক্যান্টিন থেকে মাসকাবারি বাজারগুলি আনলে জানো তো অনেক কমে পাওয়া যায়, বাজার থেকে কিন্তু অনেক কম রেটে আমরা এই যে এতগুলো বাজার নিয়ে আসলো, তার জন্য সবসময় আমরা ক্যান্টিন থেকে বাজার করি। এখন হয়তো তোমরা বলতে পারো যে চাকরি করেও এত হিসেবি।
আসলে কথাটা এমন নয় যে চাকরি করে এত হিসেবি। এখানে দেখো গ্লুকোজটার সাথে কিন্তু এই বোতলটা ফ্রি দিয়েছে, তো খুব সুন্দর হয়েছে বোতলটা, ছেলেটা স্কুলে জল নিতে পারবে। আর হ্যাঁ, আমি যে বলছিলাম চাকরি করো হিসেবে, তো এটা কোনো বড় কথা নয় যে চাকরি করে হিসেবে। আসলে এটা তো আমাদের জন্য ফেসিলিটি আছে যে সবাই কিন্তু আমরা চাকরিওয়ালারা ক্যান্টিন থেকে বাজার করে, মানে যারা পুলিশ আছে সবাই তারা ক্যান্টিন থেকে বাজার করে। তো ক্যান্টিনে অনেক বাজেট কমে কিন্তু আমরা খরচ পাই, আর ভালো খরচগুলো না খুব ভালো দেয় কিন্তু। একটু কমে যেহেতু খরচগুলি পাই, তো বসে থাকি কখন ক্যান্টিনে বাজার আসবে, কখন ঘরে বাজারগুলি নিয়ে আসব। তো দেখো এর আগের বাজারে কিন্তু আমার আলমারিতে সাজানো আছে অনেকগুলা, তো এখন যেহেতু ক্যান্টিনে বাজারগুলি এসেছে সাথে সাথে কিন্তু বাবাইয়ের পাপা নিয়ে আসলো, না হলে শেষ হয়ে যায়। তোমাদেরকে তো বললামই ক্যান্টিনে বাজার আসা মাত্র কিন্তু ফুরিয়ে যায়, সবাই নিয়ে চলে যায়। মাসকাবারি বাজার যেহেতু ঘরে চলে এসেছে, এখন পুরো মাস আর কোনো চিন্তা করতে হবে না, নিশ্চিন্ত। তো বাড়িতেও সবজি আছে, এখন অনেক সময় মনে করো বাজার না করলেও কোনো অসুবিধা নেই। আচ্ছা যাই হোক, চলো বন্ধুরা, এখানে দেখো আমি মাসকাবারি বাজারগুলি সুন্দর করে গুছিয়ে রাখছি আলমারিটার মধ্যে, কারণ আলমারির মধ্যে যদি না গুছাই আবার ইঁদুর কেটে দেবে, তো সাথে সাথে গুছিয়ে রাখলাম। আর আজকে রাতের খাবার হবে আম, মুড়ি, দুধ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।